সরকারি হাসপাতালের ভেতরেই চলছে বিউটি পার্লার, ভাইরাল ভিডিও, অভিযোগ অস্বীকার হাসপাতাল সুপারের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার balurghat সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, সরকারি ওই হাসপাতালের ভেতরে রীতিমতো বিউটি পার্লার খুলে টাকা রোজগার করছেন সেখানকার কিছু অস্থায়ী কর্মী। ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে লক্ষ্য করা যাচ্ছে, হাসপাতালের সুনির্দিষ্ট পোশাক পরে এক মহিলা কর্মী চেয়ারে বসে থাকা অপর মহিলার মুখে পরিচর্যা করছেন। খোদ সরকারি হাসপাতালের ভেতরে কিভাবে বিউটিশিয়ানের কাজ চলছে তা ভেবেই অবাক হয়েছেন অনেকে। ঘটনা জেনে রীতিমতো স্তম্ভিত বালুরঘাট লোকসভার কেন্দ্রের সাংসদ। তিনি বলেন, অবিলম্বে ঘটনার সাথে জড়িতদের গ্রেফতার করে জেলে পোরা উচিত।
হাসপাতালের ভিতরে বিউটি পার্লার, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তৃণমূল কংগ্রেস নেতারা কোন জায়গায় নিয়ে যাচ্ছে। এটা যদি হয়ে থাকে তো তদন্ত হওয়া উচিত এবং এদের ধরে জেলখানার ভেতরে পড়া উচিত। এবং মুখ্যমন্ত্রী তো নিজে স্বাস্থ্যমন্ত্রী, লজ্জা হওয়া উচিত যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, সে রাজ্যে এই অবস্থা, ডাক্তার নেই, চিকিৎসা নেই, বিউটি পার্লার।
ঘটনার কথা অস্বীকার করেছেন বালুরঘাট হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। তার দাবি, দুই মহিলা গোষ্ঠীর ঝামেলাতে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে হাসপাতালে। তারা কেউই স্থায়ী কর্মী নন, সাধারণ মানুষের পরিষেবা বিঘ্নিত করলে তাদের বরদাস্ত করা যাবে না। শঙ্কু কর্মকারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।